Good afternoon everyone. আমাদের প্রেসিডেন্ট স্যারের তত্ত্বাবধানে যে সমস্ত পোর্টাল পরিচালিত হয় তার মধ্যে একটি হলো এন্টারপ্রেনারশিপ পোর্টাল বা karmashree.in। এই পোর্টালটি কি কি কাজ হয় এবং কিভাবে কাজ হয় তা আমরা এই ভিডিওতে দেখব। তার আগে বলে রাখি, আমাদের মলয়পীঠ স্যারের নতুন একটি ভাবনার মধ্যে এটি একটি, যা মহিলাদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে entrepreneur করে এগিয়ে নিয়ে আসার বিশেষ উদ্যোগের জন্য তৈরি করা হয়েছে। এতে করে 300টির মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলে তাদের সেই প্রতিষ্ঠানের মালিকানা সুনিশ্চিত করে এবং তাদের অর্থনৈতিক ক্ষেত্রে স্বনির্ভরতা সৃষ্টি করা হবে। এবার আমরা দেখব এই পোর্টালের মাধ্যমে কিভাবে আমরা আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কাজ করতে পারবো। প্রথমে গুগল থেকে karmashree.in search করতে হবে। সার্চ করলে আমাদের এন্টারপ্রেনারশিপের যে পোর্টাল সেটা ওপেন হয়ে যাবে। দেন আমরা আমাদের প্রোফাইল ক্রিয়েট করব। প্রথমে গেট স্টার্টেড ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। প্রথমে নিজের নাম, last name, email address, contact number এবং জেন্ডার সিলেক্ট করে পাসওয়ার্ড কনফার্ম করতে হবে। পাসওয়ার্ড দিয়ে পাসওয়ার্ড কনফার্ম করতে হবে। দেন এখানে create an account করার পর এখানে একটা মেল আইডি পাসওয়ার্ডের অপশান দিয়ে লগ ইন করতে দেবে। যেই মেল আইডি দিয়ে আমরা ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম সেই মেল আইডি এবং পাসওয়ার্ড এখানে দিতে হবে। দেন লগ ইন করার পর প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। এরপর এখানে এডিট প্রোফাইলে গিয়ে নাম, তার লাস্ট নেম, তার ফাদার নেম, ফুল অ্যাড্রেস এগুলো এখান থেকে আপডেট করা যেতে পারে এবং তার প্রোফাইল ইমেজ এখান থেকে চুজ ফাইল করে সিলেক্ট করে তার আপডেট করলে প্রোফাইলটা আপডেট হয়ে যাবে। আপডেট করার পর এখানে অ্যাপ্লাই হেয়ার ক্লিক করতে হবে। যে সমস্ত মহিলারা আমাদের সাথে কাজ করতে চাইছেন বা যুক্ত হতে চাইছেন ওনাকে এই ডিটেলসটা ফিল আপ করতে হবে। এখানে যদি তার অর্গানাইজেশন থেকে থাকে তাহলে ইয়েস অথবা নো, যদি না থাকে তাহলে নো ক্লিক করতে হবে। Next organisation application detail, next এই ডিটেলসটা ফিল আপ করতে হবে। এরপর ইন্ডিভিজুয়াল অ্যাপ্লিকেশন ডিটেলস এটা ফিল আপ করতে হবে। যদি অর্গানাইজেশন থেকে থাকে তাহলে এই বাটনে ইয়েস বাটনে ক্লিক করতে হবে এবং ইয়েস ক্লিক করার পর এখানে কিছু ডিটেলস ফিল আপ করতে দেবে। এটা ফিল আপ করে এরপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। ডিটেলস ফিল আপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ডেটাটা আমাদের কাছে থাকবে এবং আমরা পরে সেই সমস্ত মহিলাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারব। ধন্যবাদ।